নিউ ইয়ার
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন এটা দেখেন, আপডেট একটা ডিজাইন দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম গর্জিয়াস ডিজাইন এবং গর্জিয়াস কালার হবে এগুলো।
দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন,
দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার। নতুন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো। দুই হাজার পঁচিশ সালের দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন,
ডিজিটাল জমজম নিউ কালেকশন দুই হাজার পঁচিশ সালের
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই প্রিন্ট এবং কালার যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এই দেখেন চমৎকার কালারফুল হবে ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, অসাধারণ একটা ডিজাইন দেখেন, এগুলো মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সব হিট ডিজাইন পেয়ে যাবেন এখানে।
কালামকারীর নতুন কালেকশন এটা,
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, দুই হাজার পঁচিশ সালের কালামকারীর নতুন নতুন এগুলো ডিজাইন
বাটিকের মধ্যে নতুন কালেকশন,
দেখেন, অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, বাটিকের মধ্যে নতুন নতুন ডিজাইন এগুলো। বাটিকের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালার এবং প্রিন্ট দেখেন, নিচে হবে হাতের কাপড়।
দুই হাজার পঁচিশ সালের নিউ প্যাটেল কালেকশন।
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের বল প্রিন্ট, এগুলো এখন প্যাটেল কালেকশন পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেইন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রী পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রী পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই সে কি কি কালেকশন দেখাবেন ভাই?
কালামকারী, ডিজিটাল জমজম, বাটিক থ্রী পিস, এসব কালেকশন।
মানে থ্রি পিসের জগতে যত আপডেট ডিজাইন লাগে সব ডিজাইন কি আপনার এখানে পাওয়া যাবে কি ভাই?
হ্যাঁ, সব ডিজাইন এখানে আছে।
সব ডিজাইন পাওয়া যাবে এবং সব হচ্ছে পাইকারি রেট একদম।
হ্যাঁ, সব সব একদম পাইকারি রেট। আমরা মূল উদ্যোক্তা, আমরা তৈরি করি,
আপনার মেন প্রস্তুতকারক থ্রি পিসের
আমরা মিল প্রস্তুত কারক, আমাদের ডাইং আছে, টেক্সটাইল মিল আছে, সুতার ফ্যাক্টরি আছে, সবকিছু আছে, সবকিছু হিসেবে তৈরি করি।
সবকিছু নিজস্ব ভাবে তৈরি করেন আপনারা। বাবুরহাটের মধ্যে যতগুলো থ্রি পিসের পাইকারি শোরুম আছে তার মধ্যে কি সবচেয়ে কম রেটে দিতে পারবেন আপনি এবং সবচেয়ে ভালো কোয়ালিটির মাল আপনারা দিতে পারবেন?
সবচেয়ে কম রেটে আমরা দিতে পারবো, সবচেয়ে ভালো কোয়ালিটির মাল আমরা দিতে পারবো।
ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের সামনে লিয়া থ্রি পিসের দোকান।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
কালামকারীর নতুন কালেকশন এটা।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, দুই হাজার পঁচিশ সালের কালামকারীর নতুন নতুন এগুলো ডিজাইন না ভাই?
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন, এই সপ্তাহ ডিজাইন
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই? এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি হবে।
সে এরকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কাপড় কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো কালামকারী সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আর ফ্রি সাইজ হবে আর চারশো সত্তর টাকা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে এগুলো এবং ফ্রি সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র চারশো সত্তর টাকায়।
হ্যাঁ, চারশো সত্তর টাকা
ভাই এগুলো কি একদম ফিক্সড পাইকারি রেট এগুলো ভাই?
একদম ফিক্সড পাইকারি রেট।
আচ্ছা প্রিভিয়াস এগুলো আপনারা কালামকারীর মধ্যে তিনশো আশি টাকা, চারশো টাকা বা চারশো বিশ টাকা অনেক কম রেটে পাবেন, কিন্তু ওগুলোর কোয়ালিটি আর হচ্ছে এগুলোর কোয়ালিটি রাত আর দিন তফাৎ। এগুলো এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। কাপড়গুলো আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি গুলো কেমন। আপনার জিনিস যত ভালো নেবেন রেট একটু বেশি পড়লেও আপনার কোয়ালিটি অনেক ভালো পাবেন এখানে। সালোয়ারের কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সোয়া দুই গজ,
সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি। দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন
দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, এগুলো মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সব হিট ডিজাইন পেয়ে যাবেন এখানে। এগুলো কালামকারীর মধ্যে চমৎকার কালারফুল হবে ভাই। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই? এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এরকম থাকবে। এটা ফ্রি সাইজ বডি, চারশো সত্তর টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র চারশো সত্তর টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো সত্তর টাকা। দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন কালামকারি,
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন সাদা কালারের মধ্যে ভাই এগুলো কি প্রিন্ট হবে এগুলো সব?
এগুলো প্রিন্ট
এই দেখেন সাদার মধ্যে চমৎকার প্রিন্ট হবে এগুলো ভাই। এগুলো প্রিন্ট এগুলো কি উঠে যাবে নাকি ভাই? এগুলো hundred percent রং গ্যারান্টি হবে এগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
না উঠবে না, গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট guarantee, হান্ড্রেড পার্সেন্ট সুতি, চারশো সত্তর টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র চারশো সত্তর টাকা এগুলো। স্যালোয়ার কাপড় কাগজ আছে ভাই?
সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, এই দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
আর পাঁচ চারশো সত্তর টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? দুই হাজার পঁচিশ সালের আরেকটা নতুন ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
চারশো সত্তর টাকা,
অনলি চারশো সত্তর টাকায় কালামকারী। সালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
কালামকারী নতুন আরেকটি ডিজাইন,
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে দেখেন, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কালামকারি_থ্রিপিস এগুলো। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
চারশো সত্তর টাকা,
মাত্র চারশো সত্তর টাকায়। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
চার পিস।
আপনার এখানে যত হাজার হাজার কালারের থ্রী পিস আছে এখানে প্রত্যেকটা ডিজাইন থেকে চারটা কালার চয়েস করে যদি অর্ডার করে তো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কি চার পিস পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো জায়গায় চার পিস পাঠাতে পারবো।
এবং হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবো।
স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
সোয়া দুই গজ,
ওনাটা দেখেন একটু ভাই, পুরো আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ, চারশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র চারশো সত্তর টাকায়।
বাটিকের মধ্যে নতুন কালেকশন,
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, বাটিকের মধ্যে নতুন নতুন ডিজাইন, এগুলো সব দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, নতুন ডিজাইন, হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট, চারশো সত্তর টাকা,
সব নিজস্ব প্রোডাক্ট এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? আচ্ছা এটা স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, চারশো সত্তর টাকা,
মাত্র কত টাকা দিতেছেন? চারশো সত্তর টাকায়। বাটিকের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালার এবং প্রিন্ট দেখেন, নিচে হবে হাতের কাপড় এবং প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। ভাই এগুলো যেরকম কালারফুল দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই কালার এগুলো, এবং ফ্রি সাইজ হবে এগুলো।
দুই হাজার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ফ্রি সাইজ, চারশো সত্তর টাকা,
মাত্র কত টাকা দিতেছেন ভাই এগুলো? অনলি চারশো সত্তর টাকায়। স্যালোয়ার কাপড় কয় পিস দিতেছেন ভাই?
সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন, ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো সত্তর টাকায়,
অনলি চারশো সত্তর টাকায়। এই দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন প্রিন্টের থ্রীপিস যদি নিতে চান অবশ্যই আপনার লিয়া থ্রীপিস কালেকশনে চলে আসবেন। এই দেখেন কালার গুলো দেখেন সব ন্যাচারাল কালার এগুলো একদম। এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
চারশো সত্তর টাকা,
অনলি চারশো সত্তর টাকায় এটা। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো সত্তর টাকায়,
অনলি চারশো সত্তর টাকায়। বাটিক প্রিন্টের মধ্যে দেখেন একটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি, চারশো সত্তর টাকায়,
এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো সত্তর টাকায়। স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
দুই হাজার পঁচিশ সালের নিউ প্যাটেল কালেকশন,
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের বল প্রিন্ট, এগুলো এখন প্যাটেল কালেকশন পেয়ে যাচ্ছেন লিয়া থ্রীপিস কালেকশনে। এগুলো কি সব নতুন নতুন ডিজাইনের প্যাটেলস না ভাই?
সব নতুন নতুন ডিজাইন,
এগুলো কি দুই হাজার পঁচিশের সব নতুন ডিজাইন না ভাই?
দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন,
এই দেখেন এগুলো প্যাটেলস কালেকশন, এগুলো সিল দেখে আপনারা নিতে পারবেন। এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
ফ্রি সাইজ, রং কালার গ্যারান্টি, চারশো সত্তর টাকায়,
এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো সত্তর টাকা এগুলো। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো সত্তর টাকায়।
অনলি চারশো সত্তর টাকায়।
ডিজিটাল জমজম কালেকশন
এই দেখেন চমৎকার কালারফুল হবে ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ভাই। কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
এরকমই থাকবে, কোনো পরিবর্তন হবে না।
এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
ফ্রি সাইজ মাত্র সাতশো টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকা ডিজিটাল জমজম।
ডিজিটাল সাতশো টাকা।
ভাই এগুলো অন্য জায়গায় তো আটশো টাকা সাড়ে আটশো টাকার নিচে এগুলো সেল হয় না, আপনি এত কমে কিভাবে দিতেছেন ভাই এগুলো?
আমাদের প্রোডাক্ট নিজস্ব, আমাদের কারখানা নিজের,
সবকিছু নিজস্ব ভাবে তৈরি করেন, খরচ কম, এজন্য আপনারা কম রেটে দিতেছেন।
হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্টের জন্য কম দিতে পারছি
আচ্ছা মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায়।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ পাঁচ হাত নামাজি না, মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকায়।
ডিজিটাল জমজম নিউ কালেকশন দুই হাজার পঁচিশ সালের
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই প্রিন্ট এবং কালার যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব হিট হিট ডিজাইন পেয়ে যাবেন লিয়া থ্রীপিস কালেকশনে। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র সাতশো টাকা,
অনলি সাতশো টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
মাত্র কত টাকা দিতেছেন ভাই?
পাঁচ মাত্র সাতশো টাকায়।
অনলি সাতশো টাকায়। ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
যেরকম সেরকম থাকবে, গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকায়,
অনলি সাতশো টাকায়। সেলার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকায়,
অনলি সাতশো টাকায়। দুই হাজার পঁচিশ সালের দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো ভাই, এগুলো কালার প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই এগুলো?
Hundred percent guarantee.
Hundred percent guarantee. কেউ যদি আপনার দোকানে এসে যদি পানিতে ধুয়ে চেক করে নিতে চায় নিতে পারবে কি ভাই?
হ্যাঁ, নিতে পারবে,
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র সাতশো টাকায়,
মাত্র সাতশো টাকায়। ভাই যে এই ডিজাইনের মধ্যে যদি চারটা কালার যদি আপনারা চয়েস করে যদি অর্ডার করে সারা বাংলাদেশে আপনি দিতে পারবেন?
সারা বাংলাদেশে দেওয়া যাবে,
ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকায়,
অনলি সাতশো টাকায়। এই দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখেন সব হচ্ছে আনকমন ডিজাইন এবং আনকমন প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র সাতশো টাকায়,
অনলি সাতশো টাকায়। এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
রং করা একদম গ্যারান্টি, আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র সাতশো টাকায়।
অনলি সাতশো টাকায়। নতুন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো। এগুলো কালার এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কয়টা কালার হবে এগুলো ভাই?
প্রত্যেকটা ডিজাইনের চারটি কালার,
চারটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র সাতশো টাকা,
অনলি সাতশো টাকা, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
একদম ফ্রি সাইজ, আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
সালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র সাতশো টাকা। মাথা নষ্ট করা ডিজাইন, হ্যাপি নিউ ইয়ার,
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন এটা দেখেন, ডিজাইনটা দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে এটা ভাই?
চারটে কালার,
চারটা কালার হবে, সেম ডিজাইন হবে।
সেম ডিজাইন, মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকায়। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
এরকম থাকবে,
সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই এটা?
আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এই যে ওনারা দেখেন, বডির চেয়ে ওনারা দেখেন কত গর্জিয়াস এবং অনেক সুন্দর কালারফুল হবে ভাই। এগুলো প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
এরকমই থাকবে, মাত্র সাতশো টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায়। ডিজিটাল জমজমের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এই যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে। আর প্রত্যেকটা ড্রেসে এই যে দেখেন ডিজিটাল জমজম সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
লিয়া লিয়া লেখা আছে,
এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো না ভাই?
কাপড় কোয়ালিটি উন্নত মানের, মাত্র সাতশো টাকায়,
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি সাতশো টাকায়। সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই?
আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকায়।
দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা ডিজাইন দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম গর্জিয়াস ডিজাইন এবং গর্জিয়াস কালার হবে এগুলো। যে প্রত্যেকটা ড্রেসে আপনারা ডিজিটাল জমজম সিল দেখে নিতে পারবেন আপনারা।
এগুলো একদম ওভার সাইজ বডিতেও হবে না ভাই?
ওভার সাইজ বডি, যত মোটা মহিলা হোক, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকায়।
হ্যাঁ, আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
স্যালোয়ার কাপড় কাগজ আছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখেন ভাই, এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকায়।
অনলি সাতশো টাকায়। ভাই যে আপনার এখানে ডিজিটাল প্রিন্টের যত হিট ডিজাইন আছে, কেউ যদি আপনার নিজস্ব ডিজাইন দিয়ে থ্রীপিস তৈরি করে নিতে চায়, আপনি কি তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো,
মানে যত ধরনের ডিজাইন আছে যে কোনো ডিজাইন দিলে আপনি করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন করে দিতে পারবো।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে তাহলে?
সর্বনিম্ন আশি পিস।
কেউ যদি নিজস্ব ডিজাইন দিয়ে করে নিতে চায় সর্বনিম্ন আশি পিস নিতে হবে তাহলে।
হ্যাঁ, আশি পিস নিতে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো।
প্রিয় ভিউয়ার্স, এখানে থ্রী পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।